তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আল্লাহ রাখছে, আছি কোনো রকম।
কোন রকম আছেন?
হুম।
নাম কি?
সুমায়া।
সুমাইয়া।
হুম।
কে কে আছে পরিবারে এখন?
মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা নেই?
বাবা ছোটবেলায়, অনেক ছোটবেলায় ভাইরে রাইখা চলে গেছে, আরেকটা বিয়া করছে, আরেকটা সংসার আছে।
আর এটা সংসার করছে?
হুম।
আহা,
ওইখানে বাবা থাকে আরেকটা সংসার নিয়ে, এই জন্য মায়ের নিয়ে আমি দূরেই থাকি।
ও আপনাদের, আচ্ছা, আপনাদেরকে জায়গা দেয় না নাকি?
না ভাই, আমরা আছি, বাইসে আছি না মইরা গেছি জিগায় না।
জায়গায় না।
তাই আমার ছোট ভাইরে আর মারে নিয়ে আমি কাজকর্ম এখানেই করে খাই।
কি কাজ করেন?
মায়ের শরীরটা অসুস্থ। কি কাজ করবো ভাই, মানুষের বাসায় কাজ করি, আবার যখন যেটা আর কি পাই সেখন সেইটাই করি ভাই।
কি কাজ করেন? ও, তো ভাইকে লেখাপড়া করাচ্ছেন?
না ভাই, ভাই ছোট, ভাইয়ের 5 বছর বয়স।
5 বছর বয়স হয়েছে।
হুম। ওই ওরে রাইখা ছোট থেকে ওরে রাইখা চলে গেছে, আরেকটা বিয়া করছে, সবকিছু ওই মহিলার নামেই সবকিছু কইরা দিছে।
আচ্ছা, হ্যাঁ, ও ও, তা আপনাকে কিছু দেয় না?
বাবাটা নেশা পানি করতো ভাই। না ভাই,
আহা, তা আপনারা চলেন কিভাবে? এই যে কাজ কাম করে চলা লাগে।
চল এই যে মানুষের বাসায় কাজকর্ম করে, আগে মায়ে চালাইতো, এখন মায়ের শরীরটা খুব অসুস্থ, তাই আমি কাজ কাম কইরা খাওয়াই।
হুম, ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
কি জন্য আসছে, একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, কথাবার্তা বলবে।
হুম
আমি এরম মনের একটা মানুষ চাই যে দুই দিন কথা বলবে তারপরের দিন আর কথা বলবে না, এরম মানুষ চাই না, যে সারা জীবন হাত ধরে পাশে থাকবে সেই মানুষই চাই।
হুম, আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভাই প্রতিবেদনে, আপনি বইলা দেন ভাই।
নাম্বার বলতে পারবেন? আমি বলে দিলে হবে?
হুম।
একটু লেখাপড়া করেন নাই?
না ভাই, যার বাবাই ছোটবেলা থেকে খারাপ, নেশা পানি করছে, জুয়া খেলছে, তাহলে আর কি করার আছে বলেন ভাই।
হ্যাঁ, হাসিটা তো খুব সুন্দর। লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা সুমাইয়া, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা আপনার থেকে অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আজকে অনেক গরম বেশি, এই জন্য আর কথা বাড়াইলাম না।
হুম হুম ভাই।
আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু নাম্বার দেওয়া আছে, যার কথা বলার ইচ্ছা হবে তুলে আমার বাকিটুক বলতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।